এবছর 50তম বছরে পদার্পণ করেছে ময়নাগুড়ি ব্লকের সাপ্টিবাড়ি অগ্রদূত সংঘ। বছরটিকে স্মরণীয় করে রাখতে ক্লাবের পক্ষ থেকে পালন করা হচ্ছে সুবর্ণ জয়ন্তী উৎসব। ক্লাব সূত্রে জানানো হয়, 1 ডিসেম্বর ম্যারাথন দৌড়ের মধ্যে দিয়ে তারা এই সুবর্ণ জয়ন্তী উৎসবের সূচনা করেন। গোটা বছর ধরে বিভিন্ন কর্মসূচি রেখেছেন তারা। সেই উপলক্ষে 28 ও 29শে ডিসেম্বর দুই দিবসীয় বিভিন্ন কর্মসূচি রয়েছে তাদের। আজ ক্লাবের পক্ষ থেকে পতাকা উত্তোলন করে এক বর্ণাঢ্য শোভাযাত্রা করা হয় সাপ্টিবাড়ি বাজার জুড়ে। এরপর বসে আঁকো প্রতিযোগিতা, চক্ষু পরীক্ষা শিবির সহ গান ও নাচের অনুষ্ঠান রয়েছে তাদের। আগামীকাল 29শে ডিসেম্বরও ক্লাবের পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি রয়েছে। চারাগাছ বিতরণ ও দুস্থদের বস্ত্র বিতরণের পাশাপাশি সুনামধন্য শিল্পীদের নিয়ে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করছেন তারা। ক্লাবের যুগ্ম সম্পাদক মৃগাঙ্ক সেন জানান, খেলাধুলার পাশাপাশি সমাজসেবামূলক কাজে অগ্রণী ভূমিকা পালন করে থাকে সাপ্টিবাড়ি অগ্রদূত সংঘ।
হচ্ছে আমাদের সাপ্টিবাড়ি অগ্রদূত সংঘ, ময়নাগুড়ি ব্লক। এই সাপ্টিবাড়ি অগ্রদূত সংঘের হচ্ছে আমাদের 50 বছর পূর্তি উৎসব অর্থাৎ সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান আমরা করতে চলেছি। গত 1 ডিসেম্বর হচ্ছে আমাদের ম্যারাথন দৌড় শুরু হয়েছিল। এই ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে আমরা অনুষ্ঠান শুরু করেছিলাম। আজকে হচ্ছে 28 তারিখ এবং আগামীকাল 29 তারিখ। এই দুদিন ব্যাপী আমাদের সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠান আমাদের রয়েছে, সাংস্কৃতিক বিচিত্র অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি।
আজকের শুরুতে কি কি থাকছে?
আজকের শুরুতে হচ্ছে আমাদের পতাকা উত্তোলন করা হলো, ক্লাবের পতাকা উত্তোলন। এরপরে হচ্ছে আমরা বর্ণাঢ্য শোভাযাত্রা আমাদের ইতিমধ্যে চলছে এখনও। এরপরে হচ্ছে আমাদের ছোটো খুদেদের হচ্ছে অঙ্কন প্রতিযোগিতা চলছে। এরপরে মহিলাদের নিয়েও একটি আমাদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে, কুইজ প্রতিযোগিতা। এবং সর্বশেষে হচ্ছে আমাদের প্রাক্তন সদস্যদের সবাদের মানে একটা সম্বর্ধনা দেওয়ার ব্যাপার আছে। এবং তারপরে আমাদের বহিরাগত শিল্পীদের নিয়ে বিভিন্ন অনুষ্ঠান থাকবে।
আগামীকাল কি কর্মসূচি রয়েছে?
আগামীকাল হচ্ছে আমাদের যেটা মূল অনুষ্ঠান, যার জন্য আমরা প্রতীক্ষায় এতদিন, সেটা হচ্ছে আগামীকাল হচ্ছে আমাদের জলপাইগুড়ি থেকে একটা রিদম ড্যান্স একাডেমি, একটা ড্যান্স একাডেমি আসবে। সন্ধ্যা 6টায় থাকবে তাদের প্রোগ্রাম। এবং তারপরে যেটা আমাদের মূল অনুষ্ঠান সেটা হচ্ছে রাত 8টা থেকে নীলাঞ্জন।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.